আসসালামু আলাইকুম। ছোটবেলায় খাওয়া অন্যান্য খাবারের পাশাপাশি মচমচে রসালো এই খাজাটাও অনেক বেশি জনপ্রিয়। কিন্তু অনেকেই খাজা বানালে খাজার ভাঁজগুলো ঠিকভাবে খুলে না, আবার ভাজার পর ভিতরে নরম থাকে, মচমচে হয় না এবং ঠিকভাবে শিরাও ঢুকতে চায় না। তো এ সকল খুঁটিনাটি সমস্যার সমাধান পুরো ভিডিও জুড়েই অসংখ্য টিপস সহ শেয়ার করেছি। আশা করি একবার রেসিপিটা মনোযোগ দিয়ে দেখে নিলে একদম দোকানের মতো খাজা যে কেউ বানাতে পারবেন। কারণ আজকে রসালো মচমচে খাজা বানানোর রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আটা দিয়ে খাজা ভালো হবে না, ময়দা দিয়েই বানাতে হবে। এখন এতে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার ময়দার সাথে ভালোভাবে তেলটুকু মিশিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে এইভাবে ঘষে ঘষে মিশাতে হবে। হাতে মুট করলে যখন এরকম শক্ত দলার মতো হয়ে যাবে তখন বুঝবেন এটা মিশানো হয়ে গেছে। এবার এতে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। খাজার জন্য এই ডোটা খুব বেশি নরম কিংবা খুব শক্ত করে ফেলা যাবে না, মসৃণ একটা ডো বানাতে হবে। আচ্ছা, এক কাপ ময়দার জন্য এই ডোটা মাখাতে আমার পানি লেগেছে মোট ওয়ান থার্ড কাপ, অর্থাৎ হাফ কাপের কিছুটা কম। তবে আপনাদের ময়দার ধরন অনুযায়ী পানি কিছুটা কম বা বেশিও কিন্তু লাগতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে আন্দাজ মতো মাখিয়ে নেবেন, তাহলেই হবে। বাটিটা পরিষ্কার হওয়া পর্যন্ত আমি এই ডোটাকে মাখিয়ে নিয়েছি। তারপর ঢেকে রেস্টে দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এই ফাঁকে চলুন খাজার শিরাটা বানিয়ে ফেলি। তাহলে শিরার জন্য এক কাপ দিয়ে দিচ্ছি চিনি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। সুন্দর ঘ্রাণের জন্য কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে এই শিরাটুকু জাল করে নিতে হবে। খাজার জন্য আমাদেরকে এই শিরাটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার খুব বেশি পাতলাও না। অর্থাৎ শিরাটা জাল হওয়ার ফাঁকে ফাঁকে কিছুক্ষণ পর পর চামচে তুলে ঠান্ডা করে এইভাবে হাতের আঙুলে একটু চেক করে নেবেন। যদি শিরাটা আঠালো চটচটে মনে হয় তাহলেই বুঝবেন খাজার জন্য শিরাটা তৈরি করা হয়ে গেছে। এক তার কিংবা দুই তার কোনোটাই করতে হবে না, কারণ শিরাটা যদি বেশি ঘন হয়ে যায় ওই ক্ষেত্রে খাজার ভিতরটা রসালো হবে না, আর ঠান্ডা হলে খাজার শিরাটা জমে চিনি হয়ে যাবে। আবার শিরা যদি বেশি পাতলা করে ফেলেন তাহলে কিন্তু খাজাগুলো মচমচে থাকবে না, দ্রুত নরম হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আমার শিরাটা হয়ে গেছে, আঙুলে নিলে আঠালো চটচটে অনুভব হচ্ছে। এবার চুলাটা বন্ধ করে শিরা নামিয়ে নিব। তার আগে সামান্য লেবুর রস এতে দিয়ে দিচ্ছি, এতে করে শিরাটা ঠান্ডা হলেও জমে চিটচিটে হয়ে যাবে না। এদিকে পনেরো মিনিট রেস্টে রাখার পর ডোটা এখন অনেকটাই সফট হয়ে গেছে।
এবার এটাকে প্রথমে এইভাবে একটু লম্বা করে নিয়েছি, তারপর ছয় ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আমি ছয়টা রুটি বানাবো, তাই ছয় ভাগে লেচিগুলো ভাগ করে নিয়েছি। আপনি চাইলে পাঁচ ভাগ করেও লেচিগুলো কেটে নিতে পারেন। এবার এই লেচিগুলো দিয়ে আমাদেরকে রুটি বানাতে হবে, তাই বাকি লেচিগুলো আমি বাটিতে রেখে আবারও ঢেকে রাখছি। এবার সামান্য ময়দা ছিটিয়ে বড় একটা রুটি বেলে নিব। খাজার জন্য এই রুটিটা পাতলা করে বেলে নিতে হবে, তবে খেয়াল রাখবেন যাতে আবার কাগজের মতো পাতলা হয়ে না যায়, কারণ অতিরিক্ত পাতলা করলে রুটিটা ছিঁড়ে যাবে। তো একইভাবে আমি প্রথমে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা রুটির উপরে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে হাতের সাহায্যে সব দিকে লাগিয়ে নিব। তেল খুব বেশি করে দিতে হবে না, এমনভাবে দিবেন যাতে রুটি সব দিকে হালকাভাবে লেগে যায়। তেল দেওয়ার পর একইভাবে ময়দা ছিটিয়ে রুটি সব দিকে লাগিয়ে নিতে হবে। ময়দার বদলে কেউ চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারবেন। ময়দা এমনভাবে লাগাবেন যাতে রুটিটা একদম শুকনা হয়ে যায়, অর্থাৎ তেলের কোনো ভিজা ভাব রাখবেন না। ঠিক এইভাবে করে তেল আর ময়দা লাগানোর কারণে যখন খাজাগুলো আপনি ভাজবেন তখন লেয়ারগুলো স্পষ্ট হয়ে বোঝা যাবে, একটার সাথে আরেকটা লেয়ার লেগে যাবে না, আর অনেক বেশি মচমচে হবে। আচ্ছা, তেল আর ময়দা লাগানোর পর এর উপরে আবারও আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে আবারও তেল আর ময়দা লাগিয়ে এর উপরে আরও একটা রুটি বসিয়ে নিতে হবে। ঠিক এইভাবে করে আমি মোট পাঁচটা রুটি এখানে বসিয়ে নিয়েছি। সাইডে কোনো রুটি যদি এরকম ছোট বড় থাকে তাহলে ঠিক এইভাবে হাত দিয়ে একটু টেনে সমান করে দিবেন। পাঁচটা রুটি বসিয়ে নেওয়া হয়ে গেলে সবার উপরের রুটিটাতে শুধু তেল লাগিয়ে নিয়েছি, ময়দা দেওয়া যাবে না। আচ্ছা, এবার যতটা সম্ভব টাইট করে সবগুলো রুটি এইভাবে মুড়িয়ে রোল তৈরি করতে হবে। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, সেটা হচ্ছে সবার প্রথমে যেই রুটিটা বসাবেন সেটা অন্যান্য রুটির চেয়ে কিছুটা বড় রাখবেন, তারপরের রুটিটা তার চেয়ে একটু ছোট রাখবেন। এভাবে করলে হবে কি, রোলগুলো করার পর দেখবেন নিচের রুটিটা এরকম হয়ে থাকবে, তখন খুব সহজেই রুটিটা টেনে আটকে দিতে পারবেন। আর হ্যাঁ, এখানে অবশ্যই কিন্তু পানি দিয়ে ভাঁজগুলো ভালোভাবে একটু ভিজিয়ে আটকে নেবেন, না হলে তেলে ভাজার সময় খুলে যাবে। এবার দুই সাইডের অসমান অংশগুলো কেটে প্রথমে মিল করে নিয়েছি, তারপর নয় ভাগে আমি এটাকে কেটে নিয়েছি। ভুলবশত কাটার সময় ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, আশা করি আপনারা এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করেছি। খাজার লেয়ারগুলো কিন্তু এখনই স্পষ্ট বোঝা যাচ্ছে, রুটিগুলো একটার সাথে আরেকটা লেগে যায়নি। দেখুন ভাজের এই অংশটা কিন্তু খুলে গেছে। এটাকে এই অবস্থায় রেখে দিলে তেলে ভাজার সময় নিশ্চিত খুলে যাবে, তাই আবারও পানি দিয়ে আমি ভালোভাবে আটকে দিব।
এটা কিন্তু খুবই জরুরি একটা কাজ, আপনারাও অবশ্যই পানি দিয়ে ভালোভাবে এটাকে আটকে দিবেন। এখন কেটে নেওয়া একটা অংশ নিয়ে এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ঠিক মাঝখানে চেপে এরকম চ্যাপটা করে নিতে হবে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ঠিক কোন দিকটা চেপে চ্যাপটা করে নিচ্ছি। চাপ দিলেই দেখবেন সাইডের দুই পাশের ভাঁজগুলো সুন্দরভাবেই আলাদা হয়ে যাবে। এবার আলতোভাবে বেলে কিছুটা বড় আর চ্যাপটা করে নিব। খুব বেশি পাতলা করতে হবে না, মাঝারি আকারের করলেই হয়ে যাবে। তো একইভাবে সবগুলো খাজা এখানে আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নিব। আচ্ছা, খাজা কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে, আর তেলটা হালকা গরম করে তারপর খাজাগুলো দিতে হবে। বেশি গরম তেলে খাজা দেওয়া যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু খাজার ভিতরটা মচমচে হবে না। আর খাজা মচমচে না হলে কিন্তু শিরায় ডুবালে নরম হয়ে যাবে। আচ্ছা, খাজা তেলে দেওয়ার কিছুক্ষণ পর যখন এইভাবে ভেসে উপরে চলে আসবে, তখন চাইলে আপনি চামচের সাহায্যে ঠিক এইভাবে করে তেলের মধ্যে ডুবিয়ে দিতে পারেন। তাহলে গরম তেল লেয়ারগুলোর ভাঁজে ভালোভাবে ঢুকে খাজার ভাঁজগুলো আলাদা হয়ে যাবে। প্রতিটি ভাঁজ চামচের সাহায্যে এইভাবে আলতো করে ছাড়িয়ে দিতে পারেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি কিছুক্ষণ পর পর চামচের সাহায্যে প্রতিটা খাজার লেয়ারগুলো আলতোভাবে একটু ছাড়িয়ে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন খাজার ভিতরের প্রতিটা ভাঁজ কিন্তু আলাদা হয়ে গেছে। তো দুপাশে ঘন ঘন উল্টে পাল্টে এই খাজাগুলোর মধ্যে যখন সুন্দর লালচে কালার চলে আসবে তখন এগুলো নামিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে আমাদেরকে এই খাজাগুলো ভেজে নিতে হবে, তাহলে খাজাগুলো ভিতর থেকে মচমচে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার এই খাজাগুলোর মধ্যে সুন্দর লালচে কালার চলে এসেছে। এবার তেল থেকে তুলে নামিয়ে নিব। এখন যদি খাজাগুলো আপনি মাস জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে পুরোপুরি ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট পাত্রে ভরে রেখে দিবেন। খাওয়ার আগে শুধু শিরাটা বানিয়ে খাজাগুলো শিরায় ডুবিয়ে তুলে নেবেন, তাহলেই হবে। আমি যেহেতু সংরক্ষণ করছি না, তাই কিছুক্ষণ আগে বানিয়ে রাখা শিরার মধ্যে একে একে খাজাগুলো ডুবিয়ে নিব। এই শিরাটা এখন কুসুম গরম অবস্থায় আছে। ঠান্ডা শিরার মধ্যে খাজা দিলে শিরা ভালোভাবে ভিতর পর্যন্ত ঢুকতে চাইবে না। আবার বেশি গরম শিরার মধ্যে খাজা দিলেও কিন্তু খাজা নরম হয়ে যাবে। তাই অবশ্যই কুসুম গরম শিরার মধ্যে খাজাগুলো ডুবিয়ে নিতে হবে। আর খাজার মধ্যে ভালোভাবে শিরা ঢুকে গেলেই সাথে সাথেই তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। তো একইভাবে সবগুলো খাজা শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন একদম বাইরের খাজার মতোই দেখতে হয়েছে। প্রতিটি ভাঁজ আলাদা হয়ে আছে আর খাজার ভিতর পর্যন্ত শিরা ঢুকে গেছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন একদম মচমচে হয়েছে।
এই খাজাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। চেষ্টা করেছি একদম পারফেক্টভাবে খাজা বানানোর জন্য পুরো ভিডিও জুড়ে অনেকগুলো টিপস শেয়ার করতে। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।